সাজেকে পর্যটকবাহী গাড়ি খাদে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত, হবিগঞ্জ ও নোয়াখালীতে আরও ৫ জনের মৃত্যু। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পলিটেকনিক শিক্ষার্থীদের বিক্ষোভ, দাবির যৌক্তিকতা নিয়ে সচিবালয়ে বৈঠক। রাকসু নির্বাচন ঘিরে প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা, চাকসু ভোটে মনোনয়নপত্র জমার সময় বাড়ল একদিন। রাঙামাটির সাজেকে পর্যটকবাহী গাড়ি খাদে পড়ে খুলনা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী নিহত হয়েছে, আহত হয়েছে আরও ১১ জন। পুলিশ জানায়, খাগড়াছড়ি থেকে সাজেক যাওয়ার পথে হাউসপাড়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় গাড়িটি। এতে ঘটনাস্থলেই খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রুবিনা আফসানা রিঙ্কি মারা যান। খবর পেয়ে বাকিদের উদ্ধারে এগিয়ে যায় সেনাবাহিনী ও পুলিশ। হতাহতরা সবাই খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। এদিকে গোপালগঞ্জে ট্রাকের সাথে কাভার্ড ভ্যানের সংঘর্ষে একজন নিহত হয়েছেন। এছাড়া হবিগঞ্জে ৪ ও নোয়াখালীতে আরও একজনের প্রাণ গেছে। অন্যদিকে পাবনার ঈশ্বরদীতে পুকুরে গোসলে নেমে মৃত্যু হয়েছে ২ শিশুর। এ বিষয়ে আরো খবর জানাতে রাঙামাটি থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জিয়াউল হক। জিয়া, কটা নাগাদ এই ঘটনা ঘটলো এবং আহতদের এই মুহূর্তে কি অবস্থা দেখছেন?
যেটি আসলে আপনি বলছিলেন দর্শকদের যে রাঙামাটির যে সাজেকে রয়েছে যে পর্যটন কেন্দ্র, সেখানে আসলে দুটি আসলে স্কট গাড়ি যায়। সেটি হচ্ছে একটি সকালবেলা, একটি হচ্ছে দুপুর 3টার দিকে। আর যেটি আসলে আমরা যেটা সর্বশেষ খবর পেয়েছি সেটি হচ্ছে সকালবেলা যারা খুলনা থেকে আসলে খাগড়াছড়ি পৌঁছেছিলেন তারাই আসলে মূলত খাগড়াছড়ি হয়ে সাজেক যাচ্ছিলেন। একটি এখানকার পর্যটক বাড়ি জিপ গাড়িটি করে আসলে তারা সাজেক যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। সাজেক যাওয়ার আগে আসলে একটি এলাকায় এখানে আসলে একটি দুর্ঘটনা, হাউসপাড়া নামক এলাকায় আসলে যে দুর্ঘটনাটি ঘটে। আমরা আসলে কিছুক্ষণ আগে স্থানীয় একজনের প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলার সুযোগ হয়েছিল মুঠোফোনে। তিনি যেটি আসলে জানিয়েছেন আমাদেরকে যে গাড়িটি আসলে যখন আসলে পাহাড়ের দিকে উঠছিল, ঠিক এই সময়টা আসলে গাড়িটা অনেকটা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তখনই আসলে চালক সেটিকে নিয়ন্ত্রণ না করে সেই গাড়ি থেকে লাফ দিয়ে পালিয়ে যায় এবং সেই কারণে আসলে এই গাড়িটি আসলে একদম খাদে পড়ে যায় এবং সবাই আসলে গুরুতর আহত হয়। তার মধ্যে একজন আসলে রিঙ্কি নামের একজন শিক্ষার্থী পর্যটক, তিনি আসলে সাজেক বেড়াতে যাচ্ছিলেন, তিনি নিহত হয়েছেন এবং বাকিরা আসলে 11 জন শিক্ষার্থী ছিলেন। এর মধ্যে একজন শিক্ষক রয়েছেন যারা আসলে আহত হয়েছেন, তারা খাগড়াছড়ি জেনারেল হাসপাতালে এই মুহূর্তে চিকিৎসা নিয়ে রয়েছেন। এর মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন বলে আমরা আমাদের খাগড়াছড়ি সহকর্মীর মাধ্যমে আমরা জানতে পেরেছি। আমরা বাঘাইছড়ি উপজেলা নির্বাহী অফিসারের সাথে কথা বলার সুযোগ হয়েছে। তিনি যেটি বলছেন, তারা প্রত্যেককে উদ্ধার করা হয়েছে এবং তারা যাতে সুস্থভাবে ভালোভাবে চিকিৎসা নিতে পারেন সেই ব্যবস্থা আসলে তারা নিয়েছেন। এবং এখানকার স্থানীয়রা বা যারা আগেও সাজেক বেড়াতে গিয়েছেন সেসব পর্যটকরা যেটি অভিযোগ করছেন যে সাজেক যেসব গাড়িগুলো চলাচল করে সেটি আসলে অনেকগুলো গাড়ি আসলে কোনো ফিটনেস নেই এবং চালকদের আসলে ড্রাইভিং লাইসেন্স সহ নানা ধরনের অসঙ্গতি আসলে রয়েছে। এসবগুলো যদি নিয়ন্ত্রণ না করা যায় আসলে প্রতি বছরে আসলে এই ধরনের দুর্ঘটনা ঘটে থাকে। এইসব বিষয়গুলো নিয়ে আসলে উপজেলা প্রশাসনের নজরদারি আরো বেশি নজরদারি করার জোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। আর এই ছিল রাঙ্গামাটির সাজেকের সবশেষ তথ্য আমার কাছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, সাজেকে পর্যটকবাহী গাড়ি খাদে পড়ে এক শিক্ষার্থী নিহত হয়েছেন, সেই বিষয়ে জানছিলাম সহকর্মীর কাছ থেকে। ৭ দফা দাবিতে বিক্ষোভ করেছেন পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। রাজধানীর তেজগাঁও ৭ রাস্তায় সড়ক অবরোধ করেন বিক্ষুব্ধরা। দিনাজপুরের রেলপথ অবরোধ ছাড়াও দেশের বিভিন্ন স্থানে কর্মসূচি পালন করেন পলিটেকনিক শিক্ষার্থীরা।
উপসহকারী প্রকৌশলী থেকে সহকারী প্রকৌশলী পদে পদোন্নতির হার বাড়ানো, সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বিএসসি ও ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আনুপাতিক নিয়োগ সহ ৭ দফা দাবি আদায়ে বিক্ষোভ করে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। দাবি আদায়ে বুধবার সকাল ১১টা থেকে তেজগাঁও সাতরাস্তা সড়ক অবরোধ করেন আন্দোলনকারীরা। এ সময় বন্ধ হয়ে যায় সাতরাস্তা মহাখালী সড়কের যান চলাচল। বিভিন্ন দাবিতে স্লোগান দেয় বিক্ষোভকারীরা।
আমাদের যে মূল দাবি সেটা হচ্ছে বুয়েট চুয়েট তারা হচ্ছে 3 দফা দাবি রেখেছে, আমরা তার বিপক্ষে, আমরা এই 3 দফা দাবি মানি না।
প্রকৌশল সেক্টরে যে ডিগ্রিধারীরা অযৌক্তিক 3 দফা দিয়েছে সেটার বিরুদ্ধে।
৭ দফা দাবি মেনে না নিলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
বিএসসি ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থীদের অযৌক্তিক 3 দফা দাবির পক্ষে প্রচলিত সকল কার্যক্রম রাষ্ট্র কর্তৃক অবিলম্বে বন্ধ করতে হবে।
আমরা এখানে সাত রাস্তায় অবস্থান করছি তিন দফার বিরোধিতা করে। এই যে অযৌক্তিক তিন দফা, যেটা বাস্তবায়ন হলে পুরো কারিগরি সেক্টর ধ্বংস হয়ে যাবে।
মূল সড়ক অবরোধের ফলে আশেপাশের সড়কগুলিতে সৃষ্টি হয় তীব্র যানজট, ভোগান্তিতে পড়ে কর্মজীবী মানুষ। একই ইস্যুতে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের আন্দোলন চলে ঢাকার বাইরেও। গাজীপুর, টাঙ্গাইল, গোপালগঞ্জ ও বরিশাল সহ বিভিন্ন স্থানে অবরোধ করা হয় সড়ক, মহাসড়ক। দুর্ভোগে পড়েন যাত্রীরা।
আমি এটার উত্তর চাই, আমাদের কেন হুমকি দেওয়া হবে? আর এই জন্যই আমাদের আজকে রাজপথে নামানো।
আমাদের বিরুদ্ধে নানা ধরনের অনলাইনে হুমকি, হত্যা সহ নানা ধরনের হুমকি দামকি আমাদের দিচ্ছে।
ডিপ্লোমার অযৌক্তিক দাবি নিয়ে আমাদের প্লেটের বাদ কেড়ে নিতেছে, এর জন্য আমরা আসতেছি আজকে আমাদের কর্মসূচি।
দিনাজপুরে পলিটেকনিক শিক্ষার্থীদের রেলপথ অবরোধের কারণে সাময়িক বন্ধ থাকে ঢাকার সাথে ট্রেন চলাচল। ফয়সাল হোসেন, Channel 24, Dhaka.
প্রকৌশল বিদ্যায় স্নাতক ডিগ্রিধারীরা ইঞ্জিনিয়ার আর অন্যরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার লেখাসহ ৩ প্রস্তাব দিয়েছেন বিশেষ কমিটি। সচিবালয়ে এই কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বিদ্যুৎ ও জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। ছিলেন শিক্ষা উপদেষ্টা, পরিবেশ উপদেষ্টা এবং গণপূর্ত উপদেষ্টা। আরও ছিলেন বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষ সহ সংশ্লিষ্টরা। বৈঠক শেষে জানানো হয়, সমস্যা সমাধানে ৬ সদস্যের কমিটি গঠন করা হবে। তারা সুপারিশ না দেয়া পর্যন্ত আন্দোলন হবে না বলে প্রতিশ্রুতি দিয়েছে দুপক্ষ।
ওনাদের পরামর্শের ভিত্তিতে ওনারা বলছেন যে আমরা একটা 6 সদস্যের কমিটি করছি। ওনারা হচ্ছে কাজ করবেন যাতে এই যে যেটা বললাম যে যাতে একটা সেতু করা যায়, পারস্পরিক বিরোধী যে আছে সেটার মধ্যে একটা কোথায় একটা একমত হওয়া যায়। এবং ওনারা এটাও প্রতিশ্রুতি দিয়েছেন যে ওই কমিটির সুপারিশ না আসা পর্যন্ত তারা আর কোনো আন্দোলন করবেন না।
রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু ভোটে প্রচারে ব্যস্ত সময় পার করছেন প্রার্থীরা। সকাল থেকে শুরু হওয়া প্রচার চলবে রাত ১০টা পর্যন্ত। নানা প্রতিশ্রুতি নিয়ে ভোটারদের কাছে যাচ্ছেন প্রার্থীরা। কারো কারো বিরুদ্ধে উঠছে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগও। এছাড়া প্রধান নির্বাচন কমিশনারের সাথে দেখা করেছেন বিশ্ববিদ্যালয়ের বিএনপি পন্থী শিক্ষকরা। দুপুরে দাবি নিয়ে নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেছে ছাত্রদল সমর্থিত প্যানেল। পরে নির্বাচন কমিশনার জানান, শুধুমাত্র হাতে ভোট গণনা বাদে সব বিষয়ে একমত হয়েছেন তারা। রাকসু নির্বাচনের ভোট হবে আগামী ২৫ সেপ্টেম্বর।
আমাদের ক্যাম্পাসে হচ্ছে সর্বোচ্চ সবুজায়ন করার চেষ্টা করব। সমাজ কল্যাণের দিক দিয়ে আর হচ্ছে অন্যান্য আছে, ডাস্টবিনের সমস্যা আছে, ওয়াশরুমের সমস্যা আছে। আর হচ্ছে আমি হচ্ছে আমার ইশতেহারে যোগ করেছি, আর মেয়েদের প্রতিটা হলে হচ্ছে ফার্মেসির ব্যবস্থা করবো যাতে নেপকিনের সুবিধাটা হয়। আর।
একটা ছাত্র সংগঠন লাখ লাখ টাকার আতর বিলি করছে এবং শিক্ষার্থীদেরকে নানাভাবে হচ্ছে উপহার সামগ্রী দিচ্ছে, তাদেরকে হচ্ছে যে খাসির বিরিয়ানি খাওয়ার হচ্ছে যে সুব্যবস্থা করে দিচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু আসলে একটা মানে লেভেল প্লেইং ফিল্ডের অভাব কিন্তু আমরা বোধ করছি।
আরও জানাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আবরার শাইর। আবরার, প্রচার প্রচারণা সহ সার্বিক কি পরিস্থিতি দেখছেন বিশ্ববিদ্যালয়ে?
এই ঠিক আজকে সকাল থেকে প্রার্থীরা আসলে প্রচার প্রচারণায় নেমেছিলেন। সকাল 10টা থেকে যেহেতু রাত 10টা পর্যন্ত প্রচার প্রচারণা চালানো যায়, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির পরিমাণ প্রচন্ড বেড়েছে। এই মুহূর্তে বৃষ্টি নেই, কিন্তু শিক্ষার্থীরা আসলে ঠিকমতো প্রচার প্রচারণা চালাতে পারেননি। যদিও নির্বাচন কমিশনে আজকে সকাল থেকে বিভিন্ন ছাত্র সংগঠন শিক্ষকদের সংগঠন তারা এসেছিল এবং নির্বাচনকে সুষ্ঠু করার দাবিতে তারা বিভিন্ন ধরনের স্মারকলিপি এবং দাবি উত্থাপন করেছে। এই মুহূর্তে এখানে ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের শিক্ষার্থীরা এসেছিলেন। তাদের দাবি ছিল 9টি। মূলত তারা চান ভোটের যে ভোট গণনার প্রক্রিয়া সেটি আসলে
ভোটের যে ভোট গণনার প্রক্রিয়া সেটি আসলে মেশিনের মাধ্যমেই হোক, কিন্তু সুষ্ঠু হতে হবে এবং কোনো প্রার্থী যদি মেশিনে কোনো সন্দেহ প্রকাশ করে তাহলে ওই ভোটগুলো হাতে গণনার দাবি জানিয়েছেন তারা। তবে যে 29,000 ভোট তাদেরকে মেশিনেই গুনতে হবে এরকমটা নয়। এদিকে দুপুরবেলা ছাত্রদল সমর্থিত প্যানেল এসেছিলেন, তাদের প্রধান দাবি ছিল কালো টাকার ছড়াছড়ি যেটি সেটি বন্ধ করতে হবে। এর বাইরে তারা যেটি দাবি জানিয়েছেন যে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট গ্রহণ করতে হবে এবং গণনা করতে হবে, পাশাপাশি স্বচ্ছ ব্যালট বাক্স। এরই মধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু ইস্পাতের 103টি ব্যালট বাক্স তৈরি করে ফেলেছে। আবারও কিন্তু স্বচ্ছ ব্যালট বাক্স তৈরি করার জন্য প্লাইউড এবং স্বচ্ছ কাঁচ জাতীয় যে জিনিসটি রয়েছে সেটি দিয়ে ব্যালট বাক্স তৈরি করতে হচ্ছে। ফলে দুই রকমের ব্যালট বাক্সই তৈরি হচ্ছে এখানে এবং এতে খরচটা অনেকটা বেড়ে যাচ্ছে। ফলে বলা যায় যে আগামী 25 তারিখের ভোটকে ঘিরে মোটামুটি সব ধরনের প্রস্তুতি নিশ্চিত করেছে প্রশাসন। এ ছিল আমার কাছে ইপসিতা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা রাকসু নির্বাচন নিয়ে জানছিলাম আমাদের সহকর্মীর কাছ থেকে। চাকসু নির্বাচনে মনোনয়নপত্র জমা দেওয়ার সময় আরও একদিন বেড়েছে। আজ শেষ দিন হলেও শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে আগামীকাল বিকাল ৫টা পর্যন্ত তা বাড়ানোর কথা জানায় নির্বাচন কমিশন। এর আগে সকাল থেকেই মনোনয়নপত্র জমা দেন অনেক প্রার্থী। গতকাল পর্যন্ত কেন্দ্রীয় সংসদ ও হল সংসদে প্রার্থী হতে মনোনয়নপত্র নেন ১০৮৮ জন। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে ৪৮৮ জন। আরও খবর জানতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী রনি দত্ত। রনি, কি পরিস্থিতি দেখছেন?
মনোনয়নপত্র জমা দেওয়ার এখন একদিন বাড়ানোর পর থেকে আমরা আসলে দেখছি যে এখনো পর্যন্ত কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়া চলছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে এখনো অনেক প্রার্থী তারা কিন্তু তাদের যে মনোনয়নপত্র জমা দিচ্ছেন এবং যেহেতু আরো একদিন সময় বেড়েছে, তো সেক্ষেত্রে মানুষে এখনো পর্যন্ত বিভিন্ন ছাত্র সংগঠনগুলো, বিশেষ করে ছাত্র দল এবং ছাত্র শিবির, তাদের কিন্তু বেশ কিছু তাদের যে মনোনয়নপত্র সেগুলো তারা তাদের সম্পূর্ণ কার্যক্রম সেগুলো তারা হয়তো কিছু কিছু জায়গায় তারা শেষ করেছে, তো সেগুলো তারা হয়তো জমা দেবে আগামীকালের জন্য, তারা সেটা অপেক্ষা করছে। তবে আমরা যতটুকু জানতে পেরেছি আজকে যে মনোনয়নপত্র জমা দিয়েছেন তার শতাধিক মনোনয়নপত্র জমা এখানে দেওয়া হয়েছে এবং একই সাথে মনোনয়নপত্র গ্রহণেরও কিন্তু আজকে বিকেল পর্যন্ত সময় ছিল এবং আমরা দেখেছি এর মধ্যেও উল্লেখযোগ্য সংখ্যক হারে কিন্তু ফর্ম বিক্রি হয়েছে মনোনয়নপত্রের মধ্যে। এর মধ্যে কেন্দ্রীয় সংসদে সেখানে প্রায় 17টি ফর্ম বিক্রি হয়েছে এবং হল সংসদে সেখানে প্রায় 23টি ফর্ম বিক্রি হয়েছে। সর্বমোট 40টি ফর্ম নতুন করে কিন্তু মনোনয়নপত্র এখানে বিতরণ করা হয়েছে। তো সব মিলিয়ে আসলে এখানে ছাত্রদের শিক্ষার্থীদের যে আমরা দেখলাম যে একটা উৎসব মুখর যে একটা অবস্থা বা উৎসব মুখর যে পরিস্থিতি তাদের মধ্যে বিরাজ করছে এই নির্বাচনকে ঘিরে, সেখানে নির্বাচনে অংশগ্রহণ করতে যেমন তাদের মধ্যে আগ্রহ আছে, তেমন একই রকম ভোটারদেরও কিন্তু আমরা দেখলাম তাদের যে প্রার্থীদের সাথেও কিন্তু তাদের সহকর্মীদের সাথেও কিন্তু তারা আসছেন, সহপাঠীদের সাথে তারা আসছেন এবং এক ধরনের নির্বাচনী যে আমেজ সব পুরো ক্যাম্পাসে, সেই ক্যাম্পাসে কিন্তু আমরা সেটি লক্ষ্য করেছি। তো সার্বিকভাবে বলা চলে যে এই আগামীকাল যেহেতু মনোনয়নপত্র বিতরণে জমা দেওয়ার শেষ দিন, অর্থাৎ বিকেল 5টা পর্যন্ত মনোনয়নপত্র জমা দিতে পারবেন। তো আগামীকাল সবগুলো মনোনয়নপত্র জমা হবে এবং সুষ্ঠুভাবে যে নির্বাচন সেটি সম্পূর্ণ হওয়ার জন্য যে সহযোগিতা করা দরকার সেটি আসলে নির্বাচন কমিশন সেই দাবিটি আসলে প্রত্যেকের কাছে আশা করেছেন। তো এই ছিল এখানকার সবশেষ অবস্থা।
রনি, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে। বাগেরহাটের সংসদীয় আসন ফিরে পাওয়ার দাবিতে চলা অবস্থান কর্মসূচি আরও একদিন বাড়ানো হয়েছে। সকাল ৯টায় শুরু হয়ে দ্বিতীয় দিনের কর্মসূচি চলে দুপুর ১টা পর্যন্ত। সংসদীয় আসন ফিরে না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার হুঁশিয়ারি তাদের। এদিকে মঙ্গলবার উচ্চ আদালতে রিট করেছেন বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সহ অন্যান্যরা। পরে অবকাশকালীন বেঞ্চ ৩০ এর বিচারপতি মুজিবুর রহমান ও বিশ্বজিৎ দেবনাথের আদালতে শুনানি হয়। আগামী ১০ কার্যদিবসের মধ্যে নির্বাচন কমিশনকে রুলের জবাব দিতে বলা হয়েছে।
সর্বদলীয় সম্মিলিত কমিটির যে রিটটি আমরা করেছিলাম সেটি শুনানি গতকালকে হয়েছে এবং 10 দিনের রুল জারি হয়েছে। এতে আমরা মনে করি আমাদের প্রাথমিকভাবে আমরা একটা বিজয় হয়েছি।
গত 2 দিনের হরতাল জনস্বার্থে এবং হিন্দু ভাইদের পূজা অনুষ্ঠানের কারণে আমরা প্রত্যাহার করে আমরা নির্বাচন কমিশন সামনে অবস্থান কর্মসূচি পালন করেছি এবং আগামী দিনও আমাদের একদিন বৃদ্ধি করেছি। আগামীকালকে আমাদের অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে।
আরও খবর জানাতে বাগেরহাট থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ,
ইপসিতা, আপনি জানেন যে বাগেরহাটে যে 4টি আসন ছিল, গত 30 জুলাই নির্বাচন কমিশনার সেই 4টি আসন থেকে একটি আসন কেটে গাজীপুরে করার যখন ঘোষণা দেয় তখন থেকে কিন্তু প্রতিবাদ চলছে। সেই প্রতিবাদের মধ্যে থেকেই কিন্তু নির্বাচন কমিশনার গত 4 সেপ্টেম্বর তার কথা মতোই একটি আসন কমিয়ে বাগেরহাটে 3টি আসন করে গেজেট চূড়ান্ত করে। এখনো পর্যন্ত সেই প্রতিবাদ চলছে, হরতাল, মিছিল, মিটিং প্রতিবাদ চলছে। আজকেও কিন্তু প্রতিবাদ কর্মসূচি ছিল।
জেলা এবং উপজেলায় নির্বাচন কমিশনারের জেলা নির্বাচন অফিসের কার্যালয়ের সামনে সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত কিন্তু এই কর্মসূচি ছিল এবং মুহুর্মুহু মিছিলও করেছে আন্দোলনকারীরা। তো আজকে শেষ হওয়ার কথা ছিল, কিন্তু এটি আরও একদিন অর্থাৎ আগামীকাল সকাল ৯টা থেকে দুপুর ১টা পর্যন্ত এই কর্মসূচি তারা বাড়িয়েছে। এবং এরপরে এখানে যিনি সর্বদলীয় সম্মিলিত কমিটির যিনি আহ্বায়ক এম এ সালাম, তিনি জানিয়েছে যে রবিবারে আমরা আবারও আলাদা কোনো কর্মসূচি দেব বলে তিনি জানিয়েছেন। আপনি জানেন যে ইতিমধ্যেই আন্দোলনের মুখেই কিন্তু উচ্চ আদালতে একটা রিট করেছে বাগেরহাট প্রেস ক্লাবের সভাপতি সহ অনেকেই, এবং সেখানে যখন এই শুনানিটা হয়েছে এই শুনানির মধ্যেই কিন্তু ১০ দিনের রুল দিয়েছে নির্বাচন কমিশনারকে। এই ছিল আপাতত বাগেরহাট থেকে সর্বশেষ।
আরিফ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি যুক্ত ছিলাম বাগেরহাট থেকে।